বিদ্যুতের খরচ কে দেবে, এই প্রশ্নের উত্তর মিলছে না। আর শুধু সেই জন্যই পড়ে থেকে নষ্ট হচ্ছে 2.5 লক্ষ টাকা ব্যয়ের জল প্রকল্প। অথচ পথ চলতি মানুষজন নির্জলা থাকছেন, বাধ্য হয়ে তারা দোকান থেকে পকেটের টাকা খরচা করে জল কিনে খাচ্ছেন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের panagarh darjeeling more, কলকাতা, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, শিলিগুড়ি সহ নানা রুটের প্রায় 300 বাস এই মোড় থেকে যাতায়াত করে। দার্জিলিং মোড়ে পানীয় জলের সমস্যা মেটাতে পঞ্চায়েত নির্বাচনের আগে এগিয়ে আসে তিলকচন্দ্রপুর পঞ্চায়েত। প্রায় 2.5 লক্ষ টাকা ব্যয়ে গড়ে ওঠে একটি জল প্রকল্প। সাবমার্সিবল পাম্প বসে, জলের ট্যাঙ্ক হয়, পানীয় জলের কলও বসানো হয়। কিন্তু কয়েক মাস পেরিয়ে গেলেও এই জল প্রকল্প থেকে কেউ জল পাননি আজও। প্রকল্পটি পড়ে থাকায় কলগুলি চুরি হয়ে যাচ্ছে। তিলকচন্দ্রপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন, সরকারি উদ্যোগে জল প্রকল্প গড়ে তোলা হয়েছে, কিন্তু প্রকল্প চালানোর জন্য যে বিদ্যুৎ খরচ হবে সেই বিল কে দেবে তা নিয়ে সমস্যা দেখা দিয়েছে।
কলটা চালু করলে তো এত মানুষের উপকার হতো, তা বলার অপেক্ষা রাখে না। কেন এটা একটা মোড়ের মাথায়, এখানে মানুষ বাস স্ট্যান্ড আছে, এখানে মানুষ এসে দাঁড়ায়, বাচ্চারা দাঁড়ায়, একটু জল পায় না। এই যদি করে যদি আমি মানে শো করে রাখি তাহলে লাভ কী আছে?
কি চাইছেন আপনারা?
আমরা জল চাইছি, মানুষ যেন পরিষেবা পায়, ব্যাস।
জল চাই।
আবার
ঠিক, আপনার নামটা?
প্রসেনজিৎ ভট্টাচার্য।
ওখানে মূলত পথ চলতি মানুষের জন্য ওটা করা হয়েছিল এবং এক শ্রেণীর মানুষ আমাদেরকে বলেছিলেন ওটা আপনারা লাগিয়ে দেন, মানুষের উপকার হবে। তাদের কথা চিন্তা ভাবনা করে আগের ভোট ওটা লাগিয়েছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে বিলটা ক্যারি করতে কেউ চাইছে না। আমরা চেষ্টা করছি ওখানে একটা কমিটি করে যাতে বিলটা ক্যারি করা যায়, সেই ব্যবস্থাটা খুব দ্রুত আমরা চালু করব।
নামটা কি ছিল?
হ্যাঁ, এই যে প্রধান হোক আর তৃণমূলের নেতৃত্ব হোক, তারা কি ভাঙা গাঁজা ভাঙ খেয়ে তারা কি চেয়ারে বসে? এগুলো কি অগ্রিম ভাবার বিষয় নয়?
তাহলে কি এটা একটু ঠিকাদারি হলো আর ভোট প্রচার হয়েছে?
কাটমানি হয়েছে, কেন্দ্রীয় সরকার টাকা পাঠিয়েছে, হয়তো 1.5-2 লাখ টাকা 3 লাখ টাকা খরচা হয়েছে, সেখান থেকে নেতাদের পকেটে টাকা গেছে, কিছু গরিব মানুষকে বুঝানো হয়েছে দেখো আমরা তোমাদের জন্য কাজ করছি, কিন্তু ফান্ডগুলো কোথা থেকে আসছে সেটা বলার সাহস।